নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে বাস্কারভিলদের শিকারী কুকুর গল্পটার প্রথম পর্ব আজ পড়ছি। সকালবেলা খাবার টেবিলে বসেছিলেন মিস্টার শার্লক হোমস। অবশ্য প্রায় তিনি রাতভর জেগে বসে কাটাতেন, কিন্তু তা না হলে অন্যান্য দিনে তার ঘুম ভাঙতে বেশ একটু দেরিই হতো। ঘরে অগ্নিকুণ্ডের পাশে দাঁড়িয়ে আমি একখানা ছড়ি নেড়ে নেড়ে দেখছিলাম। কাল রাত্রিবেলায় আমাদের সঙ্গে দেখা করতে এসে ছড়িখানাকে ফেলে গিয়েছিলেন এক ভদ্রলোক। ছড়িখানা বেশ সুন্দর, মোটা কাঠের আর মাথাটা ফুলো মতন, যাকে সাধারণত বলা হয় পেনাং লইয়ার ছড়ি। তাই আর মাথার ঠিক নিচেই ইঞ্চিখানেক চওড়া একটা রূপোর পাত মড়া, তাতে খোদাই করে লেখা রয়েছে James Mortimer M R C S মহাশয়ের করকমলে সিসিএইচ এর বন্ধুগণ। তারপর তারিখ লেখা আঠারোশো চৌরাশি। একটু সেকেলে ধরনের চিকিৎসকেরা যেরকম ছড়ি ব্যবহার করেন, এখানেও ঠিক সেই রকমের বনেদি, সারবান আর ভরসা জাগানো। ওটা দেখে কি বুঝলে ওয়াটসন? হোমস আমার দিকে পিছন ফিরে বসেছিলেন। আমি কি নিয়ে ব্যস্ত তার কোনো আভাস তাকে আমি দিইনি। আমি কি করছি তা তুমি জানলে কি করে? বোধহয় তোমার মাথার পেছন দিকেও এক জোড়া চোখ আছে। তিনি বললেন, নিজের পক্ষে সামনে একটা ঝকঝকে কফি পাত্র তো আছেই। যাই হোক, বলতো ওয়াটসন, ছড়িখানা দেখে তুমি কি কি সিদ্ধান্ত করেছো? আমাদের বরাত খারাপ যে ছড়ির মালিক ভদ্রলোকটির সঙ্গে আমাদের দেখাও হয়নি, তার এখানে আসবার উদ্দেশ্য কিছু জানতে পারি। তার দেবাত ফলে যাওয়া এই স্মারক চিহ্নটির তাই একটু বিশেষ গুরুত্ব আছে। এটিকে পরীক্ষা করে ভদ্রলোকটির কথা কি জানতে পারা যায় বলো তো শুনি। বন্ধুর কার্যপদ্ধতি অনুসরণ করে আমি বলতে শুরু করলাম, আমার মনে হয় ডাক্তার মর্টিমার বেশ প্রসারওয়ালা একজন বয়স্ক চিকিৎসক, বেশ শ্রদ্ধাভাজনও, কেননা তার পরিচিত লোকেরা সমাদরের চিহ্নস্বরূপ এটি তাকে দিয়েছে। বাহ, হোমস বললেন, চমৎকার। আমার আরো মনে হয় যে খুব সম্ভবত তিনি মফস্বলে কোথাও ডাক্তারি করেন, আর বেশিরভাগ রোগীকে তিনি পায়ে হেঁটেই দেখতে যান। তা কেন? কেননা এই ছড়িখানা নতুন অবস্থায় সুন্দর থাকলেও এটাকে এত বেশি ব্যবহার করা হয়েছে যে আমি ভাবতেও পারি না যে এটা কোনো শহুরে ডাক্তারের হাতের ছড়ি হতে পারে। এর আগায় বাঁধানো মোটা লোহাটা ক্ষয়ে যাওয়া থেকে বোঝা যাচ্ছে যে এটাকে হাতে নিয়ে খুব বেশি রকম হাঁটা হয়েছে। একেবারে খাঁটি কথা, হোমস বলে উঠলেন। তারপর আবার সিসিএইচ এর বন্ধুগণ কথাটা রয়েছে। আমার তো মনে হয় যে এই চক্করটা আসলে হান্ট শব্দের সংক্ষেপ, যাতে কোনো গ্রামের শিকারীদের ক্লাব বোঝায়। হয়তো তিনি তাদের ডাক্তার ছিলেন, কোনো ব্যাপারে কোনো উপকার করেছিলেন, তারা প্রতিদানে তাকে এই সামান্য উপহারটি দিয়েছেন। চেয়ারটি পেছনে ঠেলে দিয়ে হোমস একটা সিগারেট ধরাতে ধরাতে বলে উঠলেন, সত্যি ওয়াটসন, তুমি এবার নিজের উপরও টেক্কা মেরেছ। আমাকে বলতেই হচ্ছে যে আমার ছোট ছোট কৃতিত্বের কথা লিখতে গিয়ে তুমি তোমার নিজের বিষয়ে যা যা লিখেছ তাতে তুমি বরাবর নিজের ক্ষমতাগুলিকে ছোট করে দেখিয়েছ। হতে পারে যে তুমি নিজে আলো দিতে পারো না, কিন্তু তুমি আলো বয়ে নিয়ে আসতে পারো। চমৎকার। প্রতিভা না থাকলেও কারো কারোর প্রতিভা জাগবার একটা আশ্চর্য শক্তি থাকে। বন্ধু, সেদিক থেকে আমি তোমার কাছে খুবই ঋণী, সে কথা মানছি। হোমস আগে কখনো এতটা বলেননি। তার কথাগুলো শুনে আমার খুবই আনন্দ হলো, তা আমাকে বলতেই হবে, কেননা আমি তাকে যত প্রশংসা করেছি আর তার কার্যপদ্ধতি লোকসমাজে প্রচার করবার জন্য যত চেষ্টা করেছি, সেসবেরই সম্পর্কে তার উদাসীনতা দেখে আমি প্রায়ই মনক্ষুণ্ণ হয়েছি। আর একথা জেনেও আমি গর্ববোধ করলাম যে তার কাজের কৌশলগুলি বুঝে নিয়ে সেগুলিকে কাজে লাগাবার এতটা ক্ষমতা আমার রয়েছে যে তা তার কাছে স্বীকৃতি পেয়েছে। হোমস এখন আমার হাত থেকে ছড়িটা নিলেন, নিয়ে খালি চোখে কয়েক মিনিট সেটাকে পরীক্ষা করলেন। তারপর একটু আগ্রহের ভাব দেখিয়ে মুখ থেকে সিগারেটটা নামিয়ে ছড়িটা জানলার কাছে নিয়ে গিয়ে একখানা লেন্স দিয়ে আবার ভালো করে দেখলেন। ব্যাপারটা সহজ সরল বটে, কিন্তু তাহলে কৌতূহল জাগায়। একথা বলে হোমস ফিরে এসে কৌচের উপর তার প্রিয় কুনটিতে বসলেন। বললেন, ছড়িখানা থেকে দু একটা হদিশ পাওয়া যাচ্ছে বটে, তা থেকে কয়েকটা সিদ্ধান্তে আসা যেতে পারে। একটু গুমর দেখিয়ে আমি জিজ্ঞাসা করলাম, আমার নজরে পড়েনি এমন কিছু কি? আশা করি গুরুতর কোনো কিছু আমার চোখ এড়ায়নি। বন্ধু ওয়াটসন, দুঃখের সঙ্গে বলছি যে তোমার সিদ্ধান্তগুলির বেশিরভাগই ভুল। এই যে বললাম তোমার থেকে আমি প্রেরণা পাই, খোলাখুলিভাবে বলতে গেলে একথার মানে হচ্ছে এই যে তোমার যুক্তির ভুলগুলি অনেক সময় আমাকে ঠিক পথটা দেখিয়ে দেয়। এক্ষেত্রে অবশ্য তোমার সবটাই যে ভুল হয়েছে তা নয়। ভদ্রলোকটি নিশ্চয়ই মফস্বলের ডাক্তার এবং তাকে যথেষ্ট হাঁটতেও হয়। তবে তো আমি ঠিকই বলেছি এইটুকু পর্যন্ত। কিন্তু এইটুকুই তো সব। না না বন্ধু, সব নয়, মোটেই সব নয়। যেমন ধরো, আমি বলবো যে একজন ডাক্তারকে দেওয়া উপহার শিকারীদের ক্লাবের থেকে আসার চাইতে হাসপাতাল থেকে আসা বেশি সম্ভব। তারপর আবার সেই হাসপাতালের আগে সিসি অক্ষর দুটো থাকায় স্বভাবতই চেয়ারিং ক্রস শব্দ দুটি মনে এসে পড়ে নাকি? হয়তো তুমি ঠিকই ধরেছ, সম্ভাবনাটা অন্তত সেই দিকেই। আর এটা যদি একটু ভুল অনুমান না হয় তাহলে আমাদের অজানা অতিথিটি একটা আদল গড়ে তুলবার নতুন একটা কাঠামো এতে পাওয়া যায়। আচ্ছা বেশ, না হয় ধরেই নিলাম যে সিসিএইচ বলতে চেয়ারিং ক্রস হাসপাতালকে বোঝাচ্ছে। তা থেকে আমরা আর কি কি অনুমান করতে পারি? কিছুই কি মনে আসছে না তোমার? তুমি তো আমার পদ্ধতিগুলি জানো, তাদের কাজে লাগাও। শুধু এই সাদামাটা আন্দাজটা করতে পারছি যে ভদ্রলোক মফস্বলে গিয়ে বসবার আগে শহরে প্র্যাকটিস করেছিলেন। আমি তো মনে করি যে আরও খানিকটা এগিয়ে যেতে পারি আমরা এইভাবে ভেবে দেখো। এ ধরনের একটা উপহার দেবার উপলক্ষে কি হওয়া সবচেয়ে সম্ভব? কখন তার বন্ধুরা তাকে তাদের শুভেচ্ছা সূচক একটা নিদর্শন দেওয়ার জন্য একত্র হতে পারে? স্পষ্টতই সেটা হচ্ছে এমন একটা সময় যখন ডাক্তার মর্টিমার স্বাধীনভাবে প্র্যাকটিস করবার জন্য হাসপাতালের কাজ ছেড়ে দিয়েছিলেন। আমরা জানি যে একটা উপহার তিনি পেয়েছিলেন, আর এও জানি যে সদরের হাসপাতাল ছেড়ে দিয়ে তিনি মফস্বলে ডাক্তারি করতে চলে এসেছিলেন। তবে কি এটা মনে করে একটা কষ্টকল্পনা হবে যে এই বিদায়ের সময় তাকে উপহারটি দেওয়া হয়েছিল, সেটা অবশ্য সম্ভব বলে মনে হয়। আচ্ছা, এবার বুঝে দেখো যে উনি হাসপাতালের বড় ডাক্তারদের মধ্যে কেউ হতে পারেন না, কেননা সেসব পদে শুধু লন্ডনে লব্ধ প্রতিষ্ঠ ডাক্তাররাই থাকতে পারেন, আর তেমন ডাক্তার কখনো মফস্বলে চলে যান না। ইনি তাহলে কি ছিলেন? হাসপাতালে ছিলেন, অথচ হাসপাতালে স্থায়ী ডাক্তার ছিলেন না। এমন ডাক্তার শুধু হতে পারে হাউস সার্জন, মানে সবে পাশ করে বেরিয়ে যেমন ছাত্র। আর তিনি হাসপাতাল ছেড়েছেন মোটে পাঁচ বছর আগে, তারিখ তো ছড়ির গায়ে খুদাই করা আছে। কাজেই তোমার বাড়ি কি মাঝবয়সী গৃহ চিকিৎসকটি নসাৎ হয়ে গেলেন, আর তার বদলে দেখা দিচ্ছেন একজন যুবক, বয়স তিরিশের নিচে, অমায়িক, উচ্চাকাঙ্ক্ষাহীন, ব্যায়ামবোলা গুছের মানুষ। একটি প্রিয় কুকুর আছে তার, সেটি টেরিয়ারের চেয়ে বড়, কিন্তু মেস্টিফের চেয়ে ছোট গড়নের। মোটামুটি একথা বলা যেতে পারে। আমি একটা অবিশ্বাসের হাসি হাসলাম। শার্লক হোমস তার কৌচে গা এলিয়ে দিয়ে ঘরের ছাদের দিকে দোয়ার ছোট ছোট কুণ্ডলি ছেড়ে দিতে লাগলেন। বললাম, তোমার শেষের কথাগুলো যাচাই করে নেবার উপায় নেই, কিন্তু লোকটির বয়স আর ডাক্তারি জীবন সম্বন্ধে কিছু খবর জোগাড় করা বেশি শক্ত হবে না। এই বলে আমি আমার ডাক্তারি বইয়ের তাক থেকে মেডিকেল ডাইরেক্টরিখানা পেড়ে নিলাম। তাতে কয়েকজন মর্টিমারের নাম পাওয়া গেল। তার মধ্যে একজন আমাদের এই দর্শনার্থীটি হতে পারেন বলে মনে হলো। আমি চেঁচিয়ে পড়লাম, Mortimer James, M R C S আঠারোশো বিরাশি, Grimpen, Dartmoor, Devonshire, Charing Cross হাসপাতালে হাউস সার্জন, আঠারোশো বিরাশি থেকে আঠারোশো চৌরাশি, is disease a reversion শীর্ষক নিবন্ধ লিখিয়া তুলনামূলক নিদানে জ্যাকসন পুরস্কার প্রাপক, সুইডিশ প্যাথোলজিক্যাল সোসাইটির সভ্য, প্রকাশিত লেখা some freaks of atavism, Lancet আঠারোশো বিরাশি, do you progress, journal of psychology, March আঠারোশো তিরাশি, গ্রিমপেন, তর্সলি আর হাই বেরো গ্রামের ভারপ্রাপ্ত ডাক্তার। একটু দুষ্টুমির হাসি এসে হোমস বললেন, গ্রামের শিকারী দলের ক্লাবের কথা তো দেখছি না ওয়াটসন, কিন্তু ইনি একজন গ্রাম্য ডাক্তারই বটে, ঠিক যা তুমি আজ করেছ। আমার অনুমানগুলি মোটের উপর ঠিক বলেই মনে হচ্ছে। যতদূর মনে পড়ছে আমি লোকটিকে এই বিশেষণগুলি দিয়েছিলাম: অমায়িক, উচ্চাকাঙ্ক্ষাহীন, অন্যমনস্ক। আমার অভিজ্ঞতা এই যে শুধু অমায়িক লোকেরাই দুনিয়ার ভালোবাসা পায়, শুধু উচ্চাকাঙ্ক্ষাহীনেরাই লন্ডনের জীবন ছেড়ে দিয়ে পাড়াগায়ে যায়, আর শুধু অন্যমনস্ক মানুষরাই কারুর ঘরে অপেক্ষা করে চলে যাওয়ার সময় তার কার্ড না রেখে ছড়ি রেখে চলে যায়। আর কুকুরটা এই লাঠিখানাকে মুখে নিয়ে সে তার প্রভুর পেছনে পেছনে চলে। লাঠিখানা তো বেশ ভারী, তাই সে ওটাকে মাঝখানে বেশ শক্ত করে কামড়ে ধরে থাকে। তার দাঁতের দাগ এতে স্পষ্ট দেখা যাচ্ছে। এই দাগগুলোর মাঝখানে যতটা ফাঁক দেখা যায় তা থেকে আমার মনে হয় যে কুকুরটার চোয়াল টেরিয়ারের চেয়ে চওড়া, কিন্তু মেস্টিফের মতন অত চওড়া নয়। এ কুকুরটি বোধহয় না, বোধহয় না, এটা সত্যি একটা কুকড়া লোমওয়ালা স্প্যানিয়েল। কথা বলতে বলতে হোমস উঠে পড়ে পায়চারি করছিলেন। ঠিক এই সময়টাতে তিনি জানলার দ্বারে এসে দাঁড়িয়ে পড়লেন। তার গলার স্বরে এমন একটা নিশ্চয়তার আভাস ছিল যাতে আমি অবাক হয়ে মুখ তুলে চাইলাম। এ ব্যাপারে তুমি এত নিশ্চিত হলে কি করে? তার সোজা কারণ এই যে সাক্ষাৎ কুকুরটাকেই আমি আমাদের দোরগোড়ায় দেখতে পাচ্ছি। ওই তার মালিক ঘন্টা বাজাচ্ছেন। ওয়াটসন, আমার অনুরোধ, চলে যেও না।
ভদ্রলোকটি পেশা সম্পর্কে তোমার সতীর্থ, আর তাছাড়া তোমার এখানে থাকাটা আমার কাজে লাগতে পারে। দেখো, ভাগ্যের নাটকীয় মুহূর্ত সমাগত। সিঁড়িতে যে পদধ্বনি শোনা যাচ্ছে তা একেবারে তোমার জীবনের মধ্যে এসে পৌঁছেছে। তাতে ভালো হবে না মন্দ হবে তা তুমি জানো না। বিজ্ঞানের সেবক ডাক্তার জেমস মর্টিমার কি চান অপরাধ বিশেষজ্ঞ শ্রীযুক্ত শার্লক হোমসের কাছে? ভেতরে আসুন। আগন্তুকের চেহারা আমার বিস্ময়ের উদ্রেক করল, কেননা আমি আশা করেছিলাম যে পাড়াগাঁয়ে ডাক্তারের একটা নমুনা দেখতে পাবো। লোকটির খুব ডেঙ্গা একখাড়া গড়ন, পাখির ঠোঁটের মতো লম্বা নাকটি দুটি তীক্ষ্ণ কটা চোখের মাঝখান দিয়ে যেন ফুঁড়ে বেরিয়ে এসেছে। চোখ দুটি খুব ঘেঁষাঘেঁষি আর এক জোড়া সোনার ফ্রেমের চশমার ভেতর থেকে যেন ঝলক মারছে। তার পোশাক ডাক্তারের মতো, কিন্তু তাতে পারিপাট্য নেই। গায়ের ফ্রক কোটটা ময়লা আর ট্রাউজারের তলাটা ফেসে গিয়েছে। বয়স কম হলেও এর মধ্যেই তার লম্বা পিঠটা বেঁকে গিয়েছে। হাঁটুর সঙ্গে তার মাথাটা সামনে ঝুঁকে পড়েছে আর পিটপিটে চোখে একটা সদাশয়তার ভাব প্রকাশ পাচ্ছে। ঘরে ঢুকতে ঢুকতে শার্লক হোমসের হাতের লাঠিটা তার নজরে পড়তেই তিনি একটা আনন্দধ্বনি করে তাড়াতাড়ি সেটার দিকে এগিয়ে গেলেন। তিনি বললেন, যাক, বাঁচা গেল। ছড়িটা এখানে না জাহাজের আফিসে ফেলে গিয়েছিলাম, ঠিক করতে পারছিলাম না। সারা পৃথিবীর বিনিময়ে আমি এই ছড়িটিকে খোয়াতে রাজি নই। দেখতে পাচ্ছি এটা একটা উপহারের জিনিস, হোমস বললেন। আজ্ঞে হে, চেয়ারিং ক্রস হাসপাতাল থেকে। চেয়ারিং ক্রস হাসপাতাল থেকে আমার বিবাহ উপলক্ষে দু তিনজন বন্ধুর দেওয়া। হোমস মাথা নাড়তে নাড়তে বললেন, যাক, এ তো ঠিক হলো না। ডক্টর মর্টিমার একটু অবাক হয়ে চশমার ভিতর দিয়ে চোখ পিটপিট করে বললেন, কি ঠিক হলো না স্যার? আপনি যে আমাদের আন্দাজগুলোকে বিগড়ে দিলেন। আপনার বিয়ে, তাই বললেন কি? আজ্ঞে হে, বিয়ে করে আমি হাসপাতাল ছেড়ে দিলাম। তার সঙ্গে আমার কনসাল্টিং প্র্যাকটিসের আশায় জলাঞ্জলি দিতে হলো। নিজের একটা সংসার করবার দরকার হয়ে পড়ল কিনা। যাক, মোটের উপর আমাদের খুব বেশি ভুল হয়নি, বললেন হোমস। আচ্ছা ডাক্তার জেমস মর্টিমার। মিস্টার বলুন স্যার, শুধু মিস্টার। তুচ্ছ একজন এমআরসিএস আমি। আপনার মনটি দেখছি খুঁটিনাটি ব্যাপারে খুব সতর্ক। বিজ্ঞান নিয়ে একটু নাড়াচাড়া মাত্র করি মিস্টার হোমস, সেটা অজানা অপার মহাসাগরে কূলে ঝিনুক কুড়োনোরই মতো। আমি বোধহয় মিস্টার শার্লক হোমসের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, আর ইনি হচ্ছেন আমার বন্ধু ডাক্তার ওয়াটসন। আপনার পরিচয় পেয়ে খুশি হলাম ডাক্তার ওয়াটসন। আপনার বন্ধুর সম্পর্কে আপনার নামও শুনেছি আমি। মিস্টার হোমস, আপনার বিষয়ে আমার একটা কৌতূহল জন্মাচ্ছে। এমন দীর্ঘশিরা করটি এবং অক্ষিকুটরের ঊর্ধ্বদেশের এমন সুস্পষ্ট প্রবৃদ্ধি দেখতে পাবো আশা করিনি। আপনার মধ্যকপালের মগ্নাংশের উপর দিয়ে একটু যদি আঙ্গুল ঝুলিয়ে দেখি তাতে আপত্তি আছে কি? যতদিন না আপনার আসল করটিটি পাওয়া যাচ্ছে ততদিন যদি তার একটা ছাঁচ তুলে রাখা যায়, সেটি যে কোনো নৃতাত্ত্বিক সংগ্রহশালার একটি অলঙ্কার হবে। আপনার খুশামোদ করবার মতলব আমার নেই, কিন্তু স্বীকার করছি যে আপনার করটি দেখে লোভ হচ্ছে। শার্লক হোমস সেই অদ্ভুত আগন্তুককে একখানা চেয়ারে বসতে ইঙ্গিত করলেন। তারপর বললেন, আপনি দেখছি মশাই আমারই মতো নিজের ভাব নিজেই মশগুল। আপনার তর্জনী দেখে বুঝতে পারছি যে আপনি নিজের সিগারেট নিজেই বানিয়ে নেন। একটা বানিয়ে ধরিয়ে নিন, সংকোচ করবেন না। ভদ্রলোক কাগজ আর তামাক বের করে তার লম্বা চঞ্চল আঙ্গুলগুলি দিয়ে আশ্চর্য তৎপরতার সঙ্গে একটার মধ্যে অন্যটাকে পাকিয়ে ফেললেন। হোমস চুপ করে রইলেন, কিন্তু তার চঞ্চল চাহনি দেখে বুঝলাম যে তিনি আমাদের এই আজব সঙ্গীটির বিষয়ে আগ্রহ বোধ করছেন। শেষটায় তিনি বললেন, মশাই, যে কাল রাত্রিরে আবার আজ এখানে পদার্পণ করেছেন, আশা করি তা শুধু আমার করোটিটি পরীক্ষা করবার জন্যই নয়। না না, সে কি কথা! অবশ্য কাজটিও করবার সুযোগ পেয়ে আমি সুখী হয়েছি। মিস্টার হোমস, আপনার কাছে যে এসেছি তার কারণ হচ্ছে আমি নিজে একজন করিতকর্মা লোক নই। তার উপর হঠাৎ একটা ভারী গুরুতর আর অসাধারণ সমস্যা আমার ঘাড়ে এসে পড়েছে। আপনাকে আমি ইউরোপের সব বিশেষজ্ঞদের মধ্যে দ্বিতীয় স্থানীয় বলে মনে করি। তাই তাই নাকি মশাই? আপনি কাকে প্রথম স্থানে মর্যাদা দেন সে কথাটা জিজ্ঞাসা করতে পারি কি? হোমস একটু কর্কশভাবেই প্রশ্নটি করলেন। খাঁটি বৈজ্ঞানিক মন যাদের, মসিয়ে বার্তিল্যের কাজ তাদের খুব মনে ধরে। তাহলে আপনার পক্ষে তার পরামর্শ নেওয়াই ঠিক নয় কি? আগে আমি বলছিলাম খাঁটি বৈজ্ঞানিক মনের কথা, কিন্তু কাজের লোকের কথা বলতে হলে একথা সর্বজন সম্মত যে আপনি অদ্বিতীয়। আশা করি আমি অজান্তে। হোমস বললেন, সমস্যা একটুখানি। যাক ডাক্তার মর্টিমার, আমার মনে হয় যে আপনি যে সমস্যার সমাধান করবার জন্য আমার সাহায্য চান, আর কোনো বনিতা না করে সেটা সোজাসুজি আমাকে বলাই ভালো। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।